আচ্ছা, এখন দেখবো আমরা Book cover design। ঠিক আছে, বুক কভার কি একটা সাইজ থাকে নাকি, উইথ আর হাইট থাকে। আমাদের বার এখানে উইথ দিয়েছে 6 ইঞ্চ, এরপরে হাইট দিয়েছে কত 8 ইঞ্চ, এরপর এখানে সাইড, বুক কভারের সাইড আছে না, সাইড দিয়েছে আমাকে 1.5। ঠিক আছে, ফার্স্টে আমাদের কি করতে হবে, আর্টবোর্ড সেট আপ করতে হবে নাকি। একটা আর্টবোর্ডের কি থাকে, উইথ আর হাইট থাকে। ঠিক আছে, বুক কভারের সাইড হবে কয়টা, দুইটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং সাইড। হ্যাঁ, তাহলে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এর জন্য আমরা যদি সাইজ নিতে চাই কি করতে হবে, উইথ যোগ করে নিতে হবে। আমার এখানে উইথ দিয়েছে কত 6, ফ্রন্ট পার্টের জন্য 6, ব্যাক পার্টের জন্য 6 আর সাইড 1.5। ঠিক আছে, এটা আমার যোগ করতে হবে, তার কত হয়েছে 13.5। তাহলে আমরা আর্টবোর্ডের মোট উইথ পাইছি, হ্যাঁ 13.5। আচ্ছা, তাহলে আমরা মোট উইথ পাইছি কত 13.5 আর হাইট কত 8 নাকি। তাহলে এখন আমরা কি আর্টবোর্ড ক্রিয়েট করতে পারি। আর্টবোর্ড ক্রিয়েট করার জন্য কত যাবো, ফাইলে, ফাইল থেকে নিউ। ফার্স্টে আমার এখান থেকে ইন সিলেক্ট করতে হবে। হ্যাঁ, টাইটেল, এখানে আমি টাইটেল দেব Book cover design, এখান থেকে আমি ইঞ্চি সিলেক্ট করে নিব। উইথ হচ্ছে কত 13.5, হাইট 8। ঠিক আছে, এরপর এখানে বিলিডি আমরা নিলাম কত 0.125, কালার মোড এখান থেকে CMYK, এখানে প্রিভিউ মোড ডিফল্ট থাকবে। এরপর আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব। ঠিক আছে, এখন দেখেন এখানে ফ্রন্ট পার্টের জন্য আমার একটা সাইজ দিয়ে দিছিল কত, উইথ 6 আর হাইট 8। তাহলে ফ্রন্ট পার্টের জন্য আমি এখানে একটা শেপ ক্রিয়েট করব। এখন এখানে শেপ আমরা কিভাবে ক্রিয়েট করব, রেক্টেঙ্গেল টুলে একটা ক্লিক করব। ঠিক আছে, উইথ আছে, উইথ কত দিব 6 আর হাইট 8। ওকে, আমার এখানে একটা কি শেপ ক্রিয়েট হয়েছে নাকি, বোঝার জন্য শেপের কালারটা আমি একটু চেঞ্জ করে দিলাম। এরপর দেখেন ফিলের নিচে স্ট্রোক আছে, স্ট্রোক কালারটা কি ওপেন আছে, আমি এটা নান করে দিব।
এটা আমি ধরে লেফট পাশে রাখবো, ঠিক আছে? মূল আর্টবোর্ডের লেফট পাশে রাখবো, রাখলাম। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কি সেম হবে না? বুক কভারের সেম হবে। এর জন্য আমরা অলটা প্রেস করে রাইট পাশে নিয়ে আসবো কপি করে, ঠিক আছে? এখানে একটু জুম দিয়ে দেখি, এর আগে জুম দিয়ে দেখা হয় নাই, ঠিক আছে, বলছিল। আচ্ছা, এরপর আমাদের কি সাইড দিছে নাকি? সাইডের উইডথ কত দিছে? 1.5। আচ্ছা, রেক্টেঙ্গেল টুল নিয়ে একটা ক্লিক করি, উইডথ টাইপ করি 1.5, হাইট আমার কত দিছে? 8। ওকে, এটার আমি একটু কালার চেঞ্জ করে নিই বোঝার জন্য, নিলাম। সিলেকশন টুল দিয়ে ধরে আমি এইখানে রাখছি। আচ্ছা, এখন কি করতে হবে? গাইডে কনভার্ট করতে হবে, ঠিক আছে? আমি এটা সিলেক্ট করলাম, রাইট ক্লিক করে মেক গাইড, এটা আমার গাইডে কনভার্ট হয়েছে, সিলেক্ট করব, কন্ট্রোল 2 দিয়ে লক করে নিব, করছি। এখন আবার আমার মূল সাইজের একটা কি শেপ ক্রিয়েট করতে হবে। কেন করতে হবে? মার্জিন দিতে হবে, ঠিক আছে? সেভ লাইন তৈরি করতে হবে আমার, সেভ লাইনের বাইরে কোনো ডিজাইন যাইতে পারবে না, ঠিক আছে? আমি মূল সাইজে একটা শেপ ক্রিয়েট করলাম। এখন এখানে আমার মার্জিন বা সেভ লাইন দিতে হবে। সেভ লাইন দেওয়ার জন্য আমরা কোথায় যাবো? অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ। এখানে আপনি কত অফসেট পাথ দিবেন এটা নির্ভর করবে আপনার আর্টবোর্ডের সাইজের উপরে। আমি এখান থেকে প্রিভিউ করে দেখি, করলাম, এখান থেকে আমি 0.3 দিয়ে নেই, ঠিক আছে? ওকে, আমার কি হয়েছে? একটা পাথ ক্রিয়েট হয়েছে নাকি? পাথকে আমরা গাইডে কনভার্ট করবো কিভাবে? পাথের উপর মাউসে রাইট ক্লিক করে মেক গাইড, কন্ট্রোল 2 দিয়ে লক। এখন কি করতে হবে বলেন? বিলিড এরিয়া সহ একটা শেপ ক্রিয়েট করতে হবে। শেপ ক্রিয়েট করলাম, এই শেপটাও কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখলাম, ঠিক আছে? তাহলে আমার কি আর্টবোর্ড সেট আপ কমপ্লিট। এখন এখানে কি কি কন্টেন্ট আমার অ্যাড করতে হবে, ঠিক আছে? এখানে দেখেন বুকের টাইটেল আছে কি the child পাওয়ার, ঠিক আছে? আমরা এই টাইটেলটা কপি করে নিব, নিলাম। চাইলে আপনি এখান থেকে সবগুলোই কপি করে নিতে পারেন। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এরপর এখানে আমি রেখে দিব, টাইপ টুল নিয়ে ড্রাগ করে কন্ট্রোল ভি দিই, ঠিক আছে? এটা আমি এখানে রেখে দিলাম। ফন্টের সাইজ একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম। এখন আমি এখানে অ্যাড করব, কি অ্যাড করব? বুকের টাইটেল, ঠিক আছে, the child পাওয়ার। আমি চাইল্ড পাওয়ার টেক্সটটা কপি করলাম, কপি করে টাইপ টুল নিয়ে এখানে একটা ক্লিক করব, করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, ঠিক আছে। এখন the child পাওয়ার কথাটাকে আমি বড় করে দেব। কিভাবে বড় করব? অপশন বার থেকে কি ফন্টের সাইজ বড় করতে পারি, অথবা সিলেক্ট করে শিফট অল্টটা প্রেস করে ধরে রেখে অ্যাঙ্কর পয়েন্ট ধরে আমি কি বড় করে নিলাম, ঠিক আছে। আমি যে মার্জিন দিছি বা সেভ লাইন ক্রিয়েট করছি, সেভ লাইনের বাইরে আমার কোনো ডিজাইন কোনো টেক্সট যাইতে পারবে? পারবে না। আমার এটা ভিতরে রাখতে আমি রাখলাম। আচ্ছা, এরপরে আমার এখানে কয়েকটা চাইল্ডের পিকচার অ্যাড করতে হবে, ঠিক আছে। আমি কয়েকটা চাইল্ডের পিকচার ডাউনলোড করি, আমাদের তো ডাউনলোড করা আছে নাকি? ডাউনলোড করা আছে পিএনজি ট্রান্সপারেন্ট ফরম্যাটে। আমি সেই পিকচারটা কি করবো, প্লেস করবো এখানে, ফাইল থেকে প্লেস। এটা আছে আমার কি PNG transparent format. Double click করি, ডাবল ক্লিক করে এইভাবে ড্রাগ করব। আমার সামনে কি পিকচারটা চলে আসছে। এখন এটা কি অ্যালাইন করব, অ্যালাইন করলাম। ওয়ালাইকুম আসসালাম।
তো স্কুলের কপি এটা তো যেটা রাখলাম।
আচ্ছা, এটা আমি লক করে নিলাম। আচ্ছা, চাইলে এখানে আপনি কিন্তু গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? আমি এখানে একটু গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেখি, ব্যাক পার্টে আগে করে, ঠিক আছে? ব্যাক পার্টে মূল, আচ্ছা দেখেন আমি নিচে যে একটা শেপ নিয়েছি লাস্টে, কন্ট্রোল অল্টার 2, এটা কিন্তু আমি বিলিডিয়ার সহ নিই নেই নিচে, ঠিক আছে? এখন এটা ধরে আমি বড় করে নিলাম, সবগুলো আবার সিলেক্ট করে কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। আবার আমি শেপ ক্রিয়েট করব কোথা থেকে, বিলিড এরিয়া সহ নাকি? এখানে আমি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব একটা শেপে, আমি এখান থেকে একটা শেপ ক্রিয়েট করলাম। এরপরে আমি কি করব, গ্রেডিয়েন্ট টুলে ডাবল ক্লিক করে এনাবেল করব, এনাবেল করে এখান থেকে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে নেব, নিলাম। নেওয়ার পর আমার এখানে কি অনেকগুলো বল আসবে, ক্লিক করি, ক্লিক করি, ডাবল ক্লিক করে এখান থেকে কালার পিক করে নিতে পারি আগে। এরপর আমি কি করব, এইখান থেকে আমি কি কালার পিক করব, ঠিক আছে? কালার পিক করলাম, ডাবল ক্লিক করি। আচ্ছা, এটা এই অবস্থায় থাক। এখন এটা কি কপি করতে পারি আমি, অল্টা প্রেস করে কপি করে নিব। অল্টা প্রেস করে কপি করে আমি লেফট পাশে নিলাম। নেওয়ার পরে কি করব, অ্যারেঞ্জ করব। রাইট ক্লিক করে arrange send to backward, arrange send to backward, ঠিক আছে? এক এক করে আমি কি পিছনে নিতেছি, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাকওয়ার্ড, ঠিক আছে? The child পাওয়ার, এই কথাটা আমি কি করব, এর কালার চেঞ্জ করে দিব।
কালার চেঞ্জ করলাম। এখন দেখেন এখানে মনে হয় না যেন এটা কাটা নাকি, ক্রপ করো না পিকচারটা, এইটা আমরা ব্লার করে দেবো। নিচে যে গ্রেডিয়েন্ট আছে এই কালারের সাথে আমরা কি ম্যাচ করাই দেব। এখন ম্যাচ করানোর জন্য ফার্স্টে আপনার পেন টুল নিতে হয়। পেন টুল দিয়ে আপনার এইভাবে কিভাবে রাখতে চান, কিভাবে ম্যাচ করাইতে চান সেইভাবে আপনি একটা পাথ ক্রিয়েট করবেন। পেন টুল নেই, নিলাম, আমি চাচ্ছি এইরকম, ঠিক আছে, এরকম হবে। অল্টা প্রেস করে সামনের হ্যান্ডেলটা আমি মাইনাস করে দিচ্ছি। এখন দেখেন এই কর্নারটা, এই অ্যাঙ্কর পয়েন্টটা কি উপরে আছে, এটা আছে কি নিচে, আমি এটা ধরে একটু উপরে নিয়ে নেব, ঠিক আছে। এখন এখানে আমার কি করতে হবে, কালার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। গ্রেডিয়েন্ট কালার এখানে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, আমি এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা নিলাম, নিয়ে double click, free from gradient, double click করি, লাইনার, আমি এখান থেকে লাইন তৈরি করে নিব। লাইন না নিয়ে পয়েন্ট নিই, পয়েন্ট নিলে খুব তাড়াতাড়ি করার কাজটা করতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে 6টা পয়েন্ট অ্যাড করে নিব, ঠিক আছে। 6টা 7টা আপনি আপনার মতো করে নেন। এখন এই যে পয়েন্টগুলো আমি অ্যাড করছি, এই পয়েন্টগুলো কি আমার কালার দিতে হবে নাকি? কোন কালার দিব? পাশের কালারটা দিব, এই যে পাশের যে কালারটা আছে, ঠিক আছে। ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর কি আইড্রপার আসছে, আমি এইখানে একটা ক্লিক করি পাশে। দেখেন এটা অ্যাপ্লাই কেন হয় নাই, এই যে পিকচারটা আছে না, পিকচারটার পাথ আছে এর জন্য হয় নাই। আমি কি করতে পারি, পিকচারটা আপাতত ধরে, আপাতত আপনি কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখতে পারেন। পিকচারটা আমি কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখি, দেখি এখন দেখেন এখন কিন্তু আমার এখানে বলগুলো দেখা যাচ্ছে না নাকি। এখন বলগুলো বা পয়েন্টগুলো দেখার জন্য আমরা কি করব, এডিট গ্রেডিয়েন্টে ক্লিক করব। এখন কিন্তু চলে আসছে। ডাবল ক্লিক করি, আইড্রপার দিয়ে কালার চেঞ্জ, এখনো হচ্ছে না। আপনি এইখানে ক্লিক করেন, দেখেন কালারটা কিন্তু অ্যাপ্লাই হয়েছে নাকি। এইখানে ক্লিক করে দেখেন কালারটা অ্যাপ্লাই হয়েছে। এখন এর মূল কারণ হচ্ছে কি, এখানে আপনার পাত আছে, ঠিক আছে, এই পিকচারে পাত আছে, এর জন্য এটা হচ্ছে না।
সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আনলক করতে পারি, কন্ট্রোল অল্টার 2, ঠিক আছে। দেখেন এই পিকচারটার পাথ কোথায়, এই পর্যন্ত না, তাহলে এই ভিতরে ক্লিক করলে এটা নিবে, নিবে না, পাথকেও চিনতে পারে নাই। তো আমি পিকচারটা এখানে রাখি আপাতত, ঠিক আছে। এখানে না রেখে আপনি কি করতে পারেন, একেবারে ধরে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাকে নিয়ে যেতে পারেন। ব্যাকে নিলাম, আবার আমি কি এই শেপটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এডিট গ্রেডিয়েন্টে ক্লিক করি, ডাবল ক্লিক করে আইড্রপার, এখান থেকে কালার পিক। এখন কিন্তু নিছে নাকি, এখন কি এখানে পাত আছে? নাই। এরপর আমি এই লাইনে ক্লিক পয়েন্টে ক্লিক করলাম, আইড্রপার দিয়ে কালার পিক, ডাবল ক্লিক করি, আইড্রপার নিয়ে কালার পিক, ডাবল ক্লিক করি, আইড্রপার দিয়ে কালার পিক, ডাবল ক্লিক করি, আইড্রপার দিয়ে কালার পিক, ঠিক আছে। এবার আমরা কি করবো, কালারগুলা পিক করে নিব। দেখেন আচ্ছা এখানে একটু সমস্যা আছে, এই যে এখন দেখেন এখানে শেপ আছে, বলতে পারবেন কেউ? বলবেন যে নাই এখানে শেপ। আমরা এভাবে কি শেপের সাথে এটা কি মিক্স করে নিছি কালারটা? হুম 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 কোনগুলো, বলগুলো? হুম, এখানে যে বলগুলো ছিল এইগুলো, এগুলো আপনি অন্য টুলে ক্লিক করলে চলে যাবে এভাবে। আচ্ছা পিছনে যে আমাদের শেপটা আছে ওটা কি সামনে নিয়ে আসতে হবে নাকি? আমি কন্ট্রোল ওয়াই প্রেস করি, দেখেন কন্ট্রোল ওয়াই প্রেস করছি, করার পরে দেখেন এই যে এখন যে পাথটা দেখা যায়, ঠিক আছে, এইটা কিন্তু আমার কি পিকচারের পাথ। আমি এটা অ্যারেঞ্জ করে সেন্ড টু কি ফরওয়ার্ড করে নিব। এখন আমি একটু কন্ট্রোল ওয়াই দিয়ে দেখি, হয় নাই, আমার আরো এখান থেকে ফরওয়ার্ড করতে হবে, ঠিক আছে। আচ্ছা অ্যারেঞ্জ সেন্ড টু ফ্রন্ট করতে পারেন, করলাম, ঠিক আছে। আমি একেবারে সামনে নিয়ে আসছি। এখন দেখেন এখানে আমার একটা শেপ আছে না, এই যে আমি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করছি যে শেপটায়, কন্ট্রোল ওয়াই দিয়ে দেখি কোথায় আছে, কন্ট্রোল ওয়াই, এই যে দেখি কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা সব দেখতে পারবো। আউটলাইন ভিউ দেখবো কিভাবে? কন্ট্রোল ওয়াই দিয়ে। অ্যারেঞ্জ করে এটা আনবো কোথায় বলেন? উপরে আনবো, ফ্রন্টে আনলাম। আবার আমি কন্ট্রোল ওয়াই প্রেস করি, ঠিক আছে। আচ্ছা, এইখানে আমরা ইফেক্ট অ্যাপ্লাই করব। ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য কোথায় যাব? ইফেক্টে, ব্লার, ব্লার থেকে গ্রাসিয়ান ব্লার, ঠিক আছে। আমরা এটা কি ঘোলা করে ফেলাই দেব। দেখেন এইভাবে যদি রাখেন কেমন দেখায় বিষয়টা, ভালো দেখায়? ভালো দেখায় না। এই জন্য আমরা কি এখানে মিক্সড করবো, ব্লার করব। ব্লার করার জন্য ইফেক্ট, ইফেক্ট থেকে ব্লার, ব্লার থেকে গ্রাসিয়ান ব্লার, এইখান থেকে আমরা রেডিয়াস বাড়িয়ে দেব, ঠিক আছে। রেডিয়াস বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলাম। এখন আমি এখান থেকে ওকে প্রেস করে নিলাম, ঠিক আছে। এখন একটু ভালো দেখায় না দেখেন। চাইলে এখানে আপনি আরো ব্লার এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমি একটু কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে যাই, ব্যাগে গিয়ে আবার একটু অ্যারেঞ্জ করি, বেশি ব্যাগে গেছে, ঠিক আছে। Arrange send to front. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে শেপটা একটু বড় করে নিই নিচ থেকে। আচ্ছা, নিচ থেকে বড় করলে আবার আমার কি করতে হবে, এডিট গ্রেডিয়েন্ট থেকে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এটা আমি না করে এই অবস্থায় করি, ইফেক্ট ব্লার গ্রাসিয়ান ব্লার, এখান থেকে আমি প্রিভিউ করি, রেডিয়াসটা একটু বাড়াই দিই। আচ্ছা, বাড়িয়ে দিলে কি হবে দেখেন, পিছনেটা দেখা যাবে। বেশি বাড়াই দিলে কি হবে, পিছনেটা দেখা যাবে। আচ্ছা, ওকে করে দেই। এখন কি করব, পিকচার এবং এই যে ব্লার করছে এই দুটো আমি গ্রুপ করে নেব। সিলেক্ট করলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, একের অধিক শেপ হইলে আমরা গ্রুপ করে নেব, ঠিক আছে। চাইলে এটা আপনি কি এই পাশে রাখতে পারেন। আচ্ছা, আমি মনে করি এইটা কি বেশি ব্লার করা দরকার, ঠিক আছে। আচ্ছা, আমি এটা বেশি একটু ব্লার করে নিই, আনগ্রুপ করি। এখন বেশি ব্লার করার জন্য আপনার কি করতে হবে, শেপের আকার বৃদ্ধি করতে হবে, ঠিক আছে।
আমি শেপটা বাড়িয়ে নিব। শেপ কিভাবে বাড়াবো দেখেন, এই যে শেপটা, এটা কিভাবে বাড়াবো, অ্যাঙ্কর পয়েন্টে ডাবল ক্লিক করে ধরে আমি বাড়িয়ে নিলাম নিচের দিকে, ক্লিক করলাম, বাড়িয়ে নিলাম নিচের দিকে, ঠিক আছে। এখন আবার এখানে আমার কি করতে হবে, গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে হবে। ডাবল ক্লিক করি, আইড্রপার দিয়ে কালার পিক, ডাবল ক্লিক করি, আইড্রপার দিয়ে কালার পিক। আচ্ছা, এখানে আরো কয়েকটা অ্যাড করে নিই, আইড্রপার দিয়ে কালার পিক। আচ্ছা, এখন আমি ব্লার করি, ইফেক্ট, ইফেক্ট থেকে ব্লার, ব্লার থেকে গ্রাসিয়ান ব্লার, প্রিভিউ। এখন এখানে আমি কি রেডিয়াস বাড়িয়ে দিব, ওকে, ঠিক আছে। এখন এই যে দি সাইড লেখা আছে, এটাকে আমরা ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটা আমি কপি করে সাইডে যেতে পারি, ঠিক আছে। অলটা প্রেস করে কপি করলাম, রোটেট করি। এখন রোটেট আপনি বিভিন্নভাবে করতে পারেন, ঠিক আছে। সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর দেখেন এখানে কি ট্রান্সফর্ম আছে, ট্রান্সফর্ম থেকে কি রোটেট, এই যে রোটেট আসছে, এখানে আপনি কি সংখ্যা টাইপ করে দেবেন, ঠিক আছে। কত ডিগ্রি অ্যাঙ্গেল আপনি ঘুরাইতে চান সেটাকে এখানে টাইপ করে দিবেন। দেখেন আমার লেখাটা কি ঘুরতে আছে। আচ্ছা, এই পাশে নিয়ে দেখি, ধরে আপনি যত ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে চান তত ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি রাখতে পারবেন। তার জন্য আপনার কি করতে হবে, রোটেট করতে হবে। দেখেন আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর কি মাউসে রাইট ক্লিক করে রোটেট, ঠিক আছে। কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমি রোটেট করতে চাই, 90 ডিগ্রি, ঠিক আছে। এখান থেকে কপি করি, কপি করার পর দেখেন রোটেট হয়ে কি আমার এইখানে গেছে। এইটা ধরে আমি এইখানে নিয়ে আসবো, সাইডে নিয়ে আসবো, আসছি।
ঠিক আছে। আচ্ছা, বুক কভারের সাইডটা একটু ডিজাইন করে নিই হালকা পাতলা। আচ্ছা, এখানে আমি একটা শেপ ক্রিয়েট করে নিই, অথবা আপনি তো সাইজ জানেন, রেক্টেঙ্গেল টুল নিয়ে একটা ক্লিক করবেন, 1.5, হাইট আছে কত 8। ওকে, এইখানে আমরা একটু ডিজাইন করি, এখানে আমরা একটু গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেখি, ঠিক আছে। এখান থেকে হ্যাঁ আমরা লাইনারটা অ্যাপ্লাই করি, ডাবল ক্লিক করি, এখান থেকে আমি একটা কালার পিক করব, আমি মাঝখানে আরেকটা স্লাইডার অ্যাড করি, ডাবল ক্লিক, একটু হোয়াইট করে নিই, ঠিক আছে। আচ্ছা দেখি এই লেখাটা এর উপর আনলে কেমন লাগে। Arrange bring to front, select করে সেন্টারে নিই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি। এখন চাইলে এটা আপনি এইখানে রাখতে পারেন, ঠিক আছে। এই লেখাটার উপরে আপনি কি ইফেক্ট দিতে পারেন। আচ্ছা ওটা থাক। আচ্ছা এটা তেমন একটা ভালো হয় নাই, বুঝছেন। আনগ্রুপ করি, আনগ্রুপ করে আমি অন্য কালার অ্যাপ্লাই করি।
আচ্ছা, এটা এই অবস্থায় থাক, এটা গ্রুপ করব না। কেন গ্রুপ করব না? আগে আমি জায়গায় নেই, ঠিক আছে, জায়গায় নিয়ে আমি বসাই দিলাম। আমি যে এখানে 8 বাই 1.5 নিচ্ছি, এটা কি মূল সাইজ ছিল নাকি? আমার বিলিড এরিয়া সহ নেওয়া হয় নাই। আচ্ছা, এটা এভাবে রাখি। এখন এটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব। আচ্ছা, এরপরে কি আছে? The child পাওয়ার, এটা আমরা কি ইফেক্ট অ্যাপ্লাই করব, কপি করি অল্টার চেপে এর ফন্টটা আমরা একটু চেঞ্জ করে নেব, ঠিক আছে। এখন এখানে আপনি কোন ফন্ট ইউজ করবেন বলেন? আচ্ছা, আমরা এখানে চাইল্ড ফন্ট লিখে সার্চ করব, child font, child font free download. আচ্ছা, এখানে বিভিন্ন স্টাইলিস্ট ফন্ট আসবে, এটা আমরা কি করবো? অ্যাপ্লাই করবো। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ফন্ট চলে আসছে, একটা অ্যাপ্লাই করি। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আপনাদের দেখাই দেবেন এগুলো।